আজকে 1850 টাকা থেকে দোলনা শুরু হবে।
মাত্র 1850 টাকা থেকে দোলনা। এখানে কি MS, SS সব ধরনের দোলনাই তো আছে আপনার কাছে? হ্যাঁ।
হ্যাঁ, ছোট বড় করে নিতে পারবেন, চুম্বক দিয়ে টেস্ট করে নেবেন।
আচ্ছা,
এগুলো আসলে অরিজিনাল এসএস, প্রত্যেকটাতে এরকম চাকা থাকবে। আর চাকাগুলোতে দেখেন একটা সিস্টেম, এখানে কোনো প্লাস্টিক ইউজ করা নেই।
এরকম চাকা থাকবে। আচ্ছা,
নেওয়ার পরে যদি 2 বছরের মধ্যে কোনো সমস্যা হয় আমরা চেঞ্জ করে দিব সাথে সাথে।
হ্যাঁ, চেঞ্জ করে দিবেন।
হ্যাঁ, দোলনা চেঞ্জ করে দিব, কোনো ঠিক করে বা ই করে দিব না।
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, বাচ্চাদের মজবুত কিছু দোলনা দেখাবো, ভালো মানের কিছু দোলনা। আজকে মাত্র কত টাকা থেকে শুরু হয় দোলনাগুলো?
আজকে 1850 টাকা থেকে দোলনা শুরু হবে।
মাত্র 1850 টাকা থেকে দোলনা। এখানে কি MS, SS সব ধরনের দোলনাই তো আছে আপনার কাছে?
হ্যাঁ, কিন্তু এগুলো অথেন্টিক দোলনা। এতদিন যা ছিল সব টিন বডির দোলনা ছিল, এখন অরিজিনাল এমএস আর অরিজিনাল এসএস আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, অনেকে তো বলে যে আপনারা চুম্বক দিয়ে চেক করে নেবেন, টিনে তো, টিন হলে তো চুম্বক ধরতো নাকি?
হ্যাঁ হ্যাঁ, টিনে তো ধরবে, টিন বডিটা খুব পাতলা হয়, আর অরিজিনাল যে এমএসটা এটা অনেক হাই কোয়ালিটি হয় আর কি, যে লোহা টাইপের।
আচ্ছা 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 আচ্ছা
এগুলোর ওয়েট এক একটা অনেক, প্রায় 10 কেজি প্লাস।
আচ্ছা, 10 কেজি প্লাস।
হ্যাঁ
আচ্ছা, এই এমএসটাই হচ্ছে 10 কেজি প্লাস।
হ্যাঁ, এইটাই ছোটটাই 10 কেজি প্লাস, আর ওগুলো তো আরো হেভি হেভি।
আচ্ছা আচ্ছা, এমএসও আছে, এসএসও আছে।
এসএসও আছে। হ্যাঁ, লোকেশনটা হলো আপনার Dhaka New Market City Complex, কাঁচা বাজারের পাশে, 48 নম্বর দোকান, রোজা বেবি কালেকশন।
শুরুতে লোকেশনটা একটু বলে দিবেন ভাইয়া। হুম, বিশ্বাস বিলাসের দ্বিতীয় তলায়।
হ্যাঁ, দ্বিতীয় তলায়।
আচ্ছা, ওকে, তাহলে কোনটা দিয়ে শুরু করা যায় ভাই? অনেক অনেক দোলনা আছে।
আজকে শুরু করব এসএস দিয়ে একটা।
এসএস দিয়ে।
হ্যাঁ, এটা সবার কাছে হলো এমএস এর মডেল, কম দামি মডেলটা, কিন্তু আমার কাছে এটা হেভি টাইপের।
হুম, আচ্ছা
এটার নিচে আপনার সাপোর্ট ইউজ করা আছে, নিচে সাপোর্ট আছে, নিচে কাপড় রাখার হ্যাঁ বাস্কেট আছে, তারপর সাইডেও ফ্রেম আছে।
আচ্ছা, নিচে সাপোর্ট আছে, বাস্কেট আছে। আচ্ছা আচ্ছা, সাইডেও ফ্রেম আছে দেখেন।
হ্যাঁ, দেখেন ম্যাক্সিমাম দোলনার কি হয় যে মশারিটা ঠিক মতো বসে না, বাচ্চার গায়ে মশা লাগার চান্স থাকে, মশা কামড়ায়।
হুম হুম, রাইট।
এগুলো ইয়েগুলো দেখছেন একবারে ফ্লোর টাচ পর্যন্ত।
আচ্ছা, একবারে ফ্লোর টাচ পর্যন্ত আছে।
এতদিন মানুষ বলে কিন্তু দেয় না, কিন্তু আমাদেরগুলো ফ্লোর টাচ পর্যন্ত একবারে চেইন সিস্টেম।
আচ্ছা,
আপনি চাইলে হ্যাঁ ছোট বড় করে নিতে পারবেন, চুম্বক দিয়ে টেস্ট করে নেবেন।
চেইন সিস্টেম। হ্যাঁ, আচ্ছা
এগুলো আসলে অরিজিনাল এসএস।
আচ্ছা, এটা বাসায় যখন যাবে আপনারা চাইলে চেক করে নিতে পারবেন।
হ্যাঁ, চেক করে একদম
এবং যেটা বলছিলেন চেইন সিস্টেম, দোলনাটা কিন্তু আলাদাও করে রাখা যাবে, তাই তো?
হ্যাঁ আলাদা করে আপনি যেভাবে খুশি এই যে এভাবে ইউজ করা যায়।
আচ্ছা, এইগুলা দেখেন আপনারা দোলনা বাচ্চা যখন একটু বড় হবে, 6 মাস 8 মাস পরে আপনার দোলনাটা এক জায়গায় নিয়ে রেখেও কিন্তু বাচ্চাদেরকে বসায় খেলাতে পারবেন, তাই তো?
এই যে খোলার অপশন। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দেখেন একের ভেতরে কিন্তু দুই এগুলো। আচ্ছা, নিচে সবগুলো তো চাকা থাকবে ভাই,
হ্যাঁ, চাকা প্রত্যেকটাতে, আমি চাকা লাগাইনি এখনো, চাকা লাগালে ময়লা হয়তো আপনাদের কি দোলনা পাঠাতে হবে। এই দেখেন প্রত্যেকটাতে এরকম চাকা থাকবে। আর চাকাগুলোতে দেখেন একটা সিস্টেম, এখানে কোনো প্লাস্টিক ইউজ করা নেই, ম্যাক্সিমাম প্লাস্টিক ইউজ করা থাকে, এখানে হলো মেটাল ইউজ করা।
এরকম চাকা থাকবে। আচ্ছা, এখানে কি মেটাল ইউজ করা।
হ্যাঁ, চাকা ভাঙার চান্স নাই।
আচ্ছা, প্রত্যেকটা।
আর প্রত্যেকটাতে গ্যারান্টি তো আছেই, আপনার নেওয়ার পরে যদি 2 বছরের মধ্যে কোনো সমস্যা হয় আমরা চেঞ্জ করে দিব সাথে সাথে।
আচ্ছা, ওকে, তাহলে হ্যাঁ চেঞ্জ করে দিবেন।
হ্যাঁ, দোলনা চেঞ্জ করে দিব, কোনো ঠিক করে বা ই করে দিব না।
কি বলেন, এটা তো কেউই দেয় না আজ পর্যন্ত।
হ্যাঁ, দোলনা চেঞ্জ করে দিব, আমার একদম অরিজিনাল দোলনা। এখানে দেখেন কত দোলনা এখনো নামায় রাখছি আপনাদের জন্য।
ওকে, আমরা কিন্তু এখন একটু গোডাউনে আছি নাকি?
হ্যাঁ, আমরা গোডাউনে আছি এখন।
আচ্ছা, আপনারা চাইলে এসেও কিন্তু নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ,
এটা প্রাইস কত দিচ্ছেন ভাই এসএস এর?
এসএসটার প্রাইস দিচ্ছি মাত্র 2550 টাকা।
মাত্র 2550।
জি, মাত্র 2550 টাকা।
আচ্ছা, এইটার মধ্যে তো এই লেভেলের কিছু এমএসও আছে আপনার কাছে?
হ্যাঁ, এমএসও আছে, এমএস গুলো একটু প্রাইস কম আছে, দেখতে একই এমএস, কিন্তু অরিজিনাল এমএস আছে আমার কাছে।
হুম,
হ্যাঁ, অরিজিনাল এমএস আছে।
অরিজিনাল এমএস।
এই দেখেন পাশাপাশি যে এটা এমএস, হুবহুব সব সেম জিনিস, জাস্ট এমএস।
আচ্ছা আচ্ছা, হুম, এমএস এর মধ্যে। হুম, দেখেন সেম জিনিস, জাস্ট এমএস এবং কাপড় পরানো আছে।
হ্যাঁ, এটা হলো কি যে এখনকার মায়েদের তো সবার সিজার করা থাকে, বেশি নুতে হবে না।
আচ্ছা
একটা আছে না বাচ্চাকে নুয়ে নিতে হয়, এটা অনেক উচ্চতা দেখেন কতটুকু, হ্যাঁ 3 ফিট প্লাস উচ্চতা আছে।
হুম হুম আচ্ছা, উঁচু টাইপের। আচ্ছা, 3 ফিট প্লাস।
হ্যাঁ 3 ফিট প্লাস উচ্চতা আছে।
আচ্ছা, দুইটা আবার খেলনাও দেওয়া আছে।
হ্যাঁ খেলনা থাকবে, খেলনা বসে।
আচ্ছা
আমি কিন্তু এবার প্রত্যেকটা চেন সিস্টেম নামাইছি।
আচ্ছা, ফিক্স ছিল।
আগে হলো কি পাইপ সিস্টেম এটা আসতো, হ্যাঁ ওটা খোলার চান্স ছিল, খুলে বাচ্চা পড়ে যেত এরকম।
রাইট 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 রাইট।
অনেকে বলে যে দোলনা ভেঙে যায় এই সেই, এটাতে এবার হবে না, দোলনা খুলে ইউজ করতে পারবেন, নর্মালি ইউজ করতে পারবেন।
হুম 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 আচ্ছা আচ্ছা, নর্মালি ইউজ করা যাবে।
হ্যাঁ এটা একটু উঁচু টাইপের।
আচ্ছা, এটা একটু উঁচু টাইপের, সবকিছুই সেম থাকবে, চাকা আছে, নিচে বাস্কেটও আছে। এটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা 1850 টাকা।
অনলি 1850।
জি অনলি 1850 টাকা।
দেখেন, মানে এই দোলনা আপনি ইউজ করবেন 2 বছর একবারে নিশ্চিন্তে থাকবেন, তাই তো?
দোলনা আশ্রয়বেন, যেভাবে খুশি ইউজ করবেন, প্রত্যেকটা ফ্লোর টাচ মশারি হবে।
আচ্ছা, ফ্লোর টাচ মশারি।
জি আপনি নিজেও দেখেন, আপনারাও খেয়াল করে দেখেন, এই যে ফ্লোর টাচ, অনেকের আগের মশারিগুলো ছিল এরকম টাইপের মশারি ছিল, এই এরকম, কিন্তু আমাদের এবার মশারিগুলো দেখেন।
আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা, একবারে নিচ পর্যন্ত।
মেইন হলো বাচ্চাদের মশারি, যাতে মশা না কামড়ায়।
আচ্ছা ওকে, তাহলে 2 বছরের।
আর গ্যারান্টি তো আছে, প্রত্যেক মালে গ্যারান্টি থাকবে, 2 বছরের গ্যারান্টি।
আচ্ছা, এটা থাকবে হচ্ছে অনলি 1850 টাকা।
1850 টাকা।
ওকে, আপনার স্ক্রিনশট দিয়ে রাখবেন যার যেটা ভালো লাগবে। প্রত্যেকটারই তো দুইটা করে কালার আছে,
হ্যাঁ প্রত্যেকটা ব্লু অ্যান্ড গোলাপি, প্রত্যেকটা ব্লু অ্যান্ড গোলাপি।
দুইটা করে কালার।
জি তারপরে দেখাবো আরেকটু ভালো কোয়ালিটি এমএস এর।
ওকে, এরপরে কোনটা দেখবো? এমএস এর মধ্যে অনেক একটু ডিজাইন সুন্দর চায়, এটা কিন্তু একটু উঁচু টাইপের।
জি এই যে এটা চারিদিকে ডিজাইন করা, প্লাস এটা হলো জানালা সিস্টেম আছে।
হ্যাঁ আচ্ছা, এই যে বেডে জানালা সিস্টেম, রাইট।
হ্যাঁ বেড হলো জানালা সিস্টেম, বাচ্চা চাইলে আশেপাশে দেখতে পারবে, ঠান্ডা খুব ভালো ঠান্ডা লাগবে, হ্যাঁ বাতাসটা পাস হবে।
হুম, একটু বাতাসটা পাস হবে। আচ্ছা হুম
নিচে বাস্কেট, আর এটা ডাবল ফ্রেমিং করা আছে। এই যে
আচ্ছা, ডাবল ফ্রেমিং। দেখেন এখানেও কিন্তু খুব সুন্দর ডিজাইন আছে, এটাও কিন্তু আপনারা চাইলে দোলনাটা আলাদা করে নিতে পারবেন।
আলাদা করে প্রত্যেকটা দোলনা আমার কাছে আলাদা করতে পারবেন। আমি পাইপ সিস্টেম আনিই নাই, পাইপ সিস্টেম ভুল, এগুলো আনলে খুলে খুলে যায় এগুলা।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটার প্রাইস দিচ্ছি 2550 টাকা।
2550, অনলি 2550।
জি 2550।
ওকে, প্রত্যেকটা হচ্ছে এরকম চেইন সিস্টেম থাকবে, আপনারা অবশ্যই দেখে নেবেন।
প্রত্যেকটা চেন সিস্টেম দেখে নেবেন আমার কাছে, প্রত্যেকটা চেন সিস্টেম
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে রাখেন। 2550, এটাও কিন্তু ব্লু কালার হবে।
ব্লু কালার হবে।
আচ্ছা, এরপরে কি খাঁচা দোলনা দেখবো নাকি?
এরপরে দেখাবো খাঁচা দোলনা, যেটার মধ্যে মনে করেন যে বাচ্চার যদি আরো দুই ভাই থাকে, সেও মনে করেন যে শুয়ে থাকতে পারবে, এত হেভি।
আচ্ছা হুম, দেখেন এগুলোর কিন্তু রডগুলো অনেক মোটা, কিন্তু আগে কিন্তু আরো চিকন ছিল।
জি এটা হলো অরিজিনাল এমএস এর।
আচ্ছা, অরিজিনাল। আচ্ছা,
ওয়েট দেখলে বুঝবেন যে প্রায় 12 কেজি ওয়েট আছে এটা, 12 কেজি ওয়েট আছে এটা।
12 কেজি। আচ্ছা, এবং দেখেন এই যে খাঁচার দোলনাটা, এটা কিন্তু খুবই মজবুত। দেখেন এই পাশে কয়টা রড আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, নিচে কিন্তু আছে চারটা।
আবার নিচে আছে চারটা,
আচ্ছা দেখেন এই যে নিচটা যদি আমি একটু দেখাই, দেখেন নিচেও কিন্তু চারটা, পাঁচটা আছে।
একটা দুইটা তিনটা চারটা পাঁচটা আছে।
অনেক জায়গায় তিনটা দেখা যেত, এটা কিন্তু পাঁচটা আছে। এবং ফ্লোর টাচ মশারি।
আর ফ্লোর টাচ মশারি।
আচ্ছা হুম হুম আচ্ছা
আর এটা আরেকটা সুবিধা আছে, এই যে দোলনা দেখেন দেখতেছেন সাইড ফ্রেমিং করা আছে, এত হেভি জিনিস যখন বাচ্চা বড় হয়ে যাবে বা বাচ্চাকে আপনার সাথে শোয়াতে চান, সেক্ষেত্রে কি করবেন,
হুম হুম, এই যে আপনারা চাইলে এটা কিন্তু সাথে নিয়ে নিতে পারবেন, খুলে যে কোনো জায়গায় রেখে দেওয়া যাবে, তাই তো?
যে কোনো জায়গায় দোলনার প্রয়োজন নাই, বাচ্চা বড় হয়ে গেছে, কট বানাবেন আপনারা।
আচ্ছা
এখন
আচ্ছা আচ্ছা, দেখেন এই যে এইভাবে আপনারা খুলে নিতে পারতেছেন কিন্তু।
কি করবেন, এই যে দেখেন কত সুন্দর জিনিস, দোলনা দোলনা জায়গায় রয়ে গেল, আলাদা কট হয়ে গেল।
দেখেন চমৎকার, এই দোলনাটা আলাদা হয়ে গেছে। হুম
বাচ্চাকে এখানে বেড টেড দিয়ে আপনি সুন্দরভাবে শোয়া রাখতে পারবেন বেডের মধ্যে।
হ্যাঁ আচ্ছা, এইটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটার প্রাইসটা 3500 টাকা অনলি।
3500,
জি, 2 in 1 দোলনা অনলি 3500 টাকা, 3500 টাকা।
2 in 1 only 3500 টাকা।
আমার কাছে 2 in 1 আরো কয়েকটা মডেল আছে, এসএস এরও আছে,
আচ্ছা আচ্ছা, ওকে, এটার মধ্যে কিন্তু কালার আছে,
প্রত্যেকটার মধ্যে blue colour and গোলাপি কালার আছে।
blue colour, গোলাপি কালার আছে। ওকে, অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। হ্যাঁ, আচ্ছা, এরপরে কোনটা দেখবো ভাই? এমএস এ কিন্তু আরো দুইটা মডেল আছে।
তারপরে দেখবো ওইটার মতো সেম ডিজাইনের আরেকটা মডেল, হ্যাঁ ব্লু কালার, এটা একটু কম প্রাইস আছে, একটু কম প্রাইস কেন একটু চিকন, কিন্তু হুবহুব সেম জিনিস।
আচ্ছা, ব্লু কালার, এটা মশারিটার ডিজাইনটা সুন্দর। আচ্ছা আচ্ছা, সেম জিনিস।
এটাও সেম কাভারিট করা, তারপরে কট সিস্টেম করা যাবে।
হুম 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 হুম। আচ্ছা, এই যে মশারিটা আছে, এটা কিন্তু ডাবল মশারি, তাই না ভাই?
জি, ডাবল মশারি প্রত্যেকটা।
আচ্ছা,
হ্যাঁ, এটা এই জিনিসটা আমার দেখানো হয়নি, সরি ভুল হয়ে গিয়েছে। এই দেখেন মশারি একটা, এখানে তো একটা মশারি আছে, চেইন সিস্টেম একটা মশারি আছে, এই যে
আচ্ছা আচ্ছা, এই যে চেইন সিস্টেম এখানে মশারি দেওয়া আছে। আচ্ছা, এটা চাইলে আপনারা খুলতে পারবেন, চাইলে এটাও লাগাতে পারবেন, ওইটাও লাগাতে পারবেন।
জি দুইটা মশারি, ডাবল মশারি আছে, যেখানে চেইন সিস্টেম মশারি আছে।
দুইটা মশারি, ডাবল মশারি, চেইন সিস্টেম।
এটাও কিন্তু সেম খোলা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খোলা যাবে। আচ্ছা, এটাও সেম খোলা যাবে। এটার প্রাইস দিচ্ছেন কত ভাই?
এটার প্রাইস আছে 3200 টাকা।
3200।
জি, যারা একটু একটু চিকন চায় যে আমার এত হেভি লাগবে না, দুই তিনজন বাচ্চা, আমার সিঙ্গেল বাচ্চা নিয়ে নাও, এটা হলো তাদের জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এটা 3200 টাকা।
জি, এটা আবার ক্যারি করা যাবে, আপনি অন্য কোথাও গেলে সাথে ভাবে নিয়ে দেখেন এই যে মশারি লাগানো, বাচ্চাকে শুয়ে রাখতে পারবেন,
মশারি লাগানো। আচ্ছা আচ্ছা, ওকে, এটাও ওকে, এটা হচ্ছে বল প্রিন্ট বললেই হবে, ভাইয়ারা কিন্তু চিনবে।
কট সিস্টেম বাচ্চাকে শুয়ে রাখতে পারবেন। হ্যাঁ, আর স্ক্রিনশট মেরে আপনাকে দিয়ে দিবেন। এগুলো নতুন দোলনা তো আমরা এখনো নাম সিলেক্ট করি নাই, প্রত্যেকটা স্ক্রিনশট মেরে দিবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। এরপর এখানে আরেকটা এমএস আছে চওড়া দোলনার মধ্যে।
এই যে এটা হলো জাতির ক্রাশ,
এগুলো কিন্তু স্পেসটা কিন্তু অনেক বেশি এটাতে।
এই স্পেস অনেক বেশি, সেম জিনিস।
আচ্ছা, চাইলে একসাথে ছোট ছোট বাচ্চা দুইজন কিন্তু শুতে পারবে, এমন একটা স্পেস আছে। এবং সাইডে পাশটাও কিন্তু অনেক চওড়া এবং কাপড়ও কিন্তু এখানে দেওয়া আছে, খুবই চমৎকার। এগুলো চাইলে আপনারা খুলে খুলে ওয়াশও করতে পারবে, তাই তো?
জি, ওয়াশ করতে পারবে, আবার কট সিস্টেম 2 in 1 প্রত্যেকটা।
আচ্ছা, এটাও কিন্তু 2 in 1।
জি, এটা 3000 টাকা, অনলি 3000 টাকা।
এটার প্রাইস কত দিচ্ছেন ভাই? অনলি 3000। আচ্ছা, ওকে, এমএস দেখালাম, আমরা এখন এসএস দেখাবো। যারা এসএস নিতে যাচ্ছেন, এসএস এর দোলনাও কিন্তু আছে, নতুন নতুন কিছু ডিজাইন কিন্তু চলে আসছে, তাই তো?
একদম মনে করেন যে টপ লিস্টের ডিজাইনগুলা যা এখনো এভেলেবেল কারো কাছে না, আমি নিজে অর্ডার দিয়ে এগুলো বানাই।
আচ্ছা, এই যে
সিস্টেমটা দেখেন একদম ফ্লোর টাচ,
একেবারে নিচ পর্যন্ত।
ফিটিংটা জাস্ট দেখেন। আর প্রত্যেকটাই কাভারেজ সিস্টেম আছে, নিচে কাভারেজ।
এগুলো ফিটিং করা তো একবারে সহজ।
হ্যাঁ ইজি প্রত্যেকটা। আমি চাইলে ভিডিও দিয়ে দিব আপনাকে, যদি চাই আমার ভিডিও আছে, ভিডিও আছে।
আচ্ছা, ভিডিও দিয়ে দিবেন। আচ্ছা, এগুলো কিন্তু এই যে সম্পূর্ণ এসএস আপনারা চুম্বক দিয়ে চেক করে নেবেন।
আমরা কখনো পাইপের দোলনা আনি না। এই দেখেন এখানে একটা পাইপ থাকে, এই পাইপ দোলনাটা আনি না, এটা খুলে যাওয়ার চান্স থাকে। আমরা প্রত্যেকটা চেইন আনছি, ছেঁড়ার কোনো সম্ভাবনাই নেই।
আচ্ছা আচ্ছা, চেইন। আচ্ছা আচ্ছা, ওকে।
20 থেকে 25 কেজি ওয়েট অনায়াসে নেবে।
আচ্ছা, এটা সাইডের ডিজাইনটা যদি আমি একটু দেখাই দিই, আপনারা দেখলে তাহলে বুঝতে পারবেন, স্ক্রিনশট দিতে পারবেন। এটাও কিন্তু ব্লু কালার আছে এবং পিঙ্ক কালার আছে। এটাও কিন্তু ডাবল মশারি।
পিঙ্ক কালার আছে, ডাবল মশারি।
এটার দাম কত দিচ্ছেন ভাই?
এটার দাম দিচ্ছি আমরা 3500 টাকা।
3500।
জি, রিজনেবল দাম পাবেন একদম, এটা 100% শিওর।
রাইট। আচ্ছা, ওকে, এটা অনলি 3500 টাকা। এটাও কিন্তু বেডগুলো আপনারা আলাদা করতে পারবেন।
আলাদা করতে পারবেন। এই যে আমি দেখাই দিচ্ছি,
দেখেন লাগাতেও পারবেন, আলাদাও করতে পারবেন আপনারা। আচ্ছা আচ্ছা, ওকে, এই যে দেখেন খুলে আপনারা রেখে দিতে পারবেন।
এই যে দেখেন খুলে রেখে দিতে পারবেন।
আচ্ছা, এটা থাকবে অনলি 3500।
এই যে 3500 টাকা, চাইলে বাচ্চা এখানে ইজিলি শোয়াতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ইজিলি শোয়ানো যাবে। আচ্ছা ওকে ওকে, এখানে এই যে খাঁচা দোলনার মধ্যে আছে।
তারপরে নেক্সট মডেল দেখাবো, খাঁচা দোলনা, প্রত্যেকটাই খাঁচা দোলনা, প্রত্যেকটাই 2 in 1।
আচ্ছা, এবং এটাও কিন্তু ডাবল নেট দেওয়া আছে, ডাবল মশারি। আর এটা সুন্দর একটা নইচে ডিজাইন করা আছে, পাইপটা দেখেন অনেক মোটা কিন্তু, দুইটা খেলনাও আছে।
হ্যাঁ,
এটাও কিন্তু সবকিছু আলাদা করতে পারবেন। জাস্ট আপনার স্ক্রিনশট দিয়ে রাখেন, ডিজাইনটা দেখাচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটা কিন্তু সিস্টেম একই। এটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা 3500 টাকা, 3500 টাকা।
3500। আচ্ছা, অনলি 3500। হ্যাঁ, আচ্ছা, একেবারে রিজনেবল প্রাইস।
নতুন নতুন ডিজাইন, সব দাম কম হবে। মার্কেটিংয়ের প্রাইস এগুলো সব, জি হোলসেল প্রাইস।
আচ্ছা, মানে হোলসেল প্রাইস এগুলা।
আমি জাস্ট মার্কেটিং করতেছি আপনাদের কাছে, আপনি নেন একটা প্রোডাক্ট নিয়ে দেখেন কিরকম কত ভালো, পরবর্তীতে আবার নেবেন।
আচ্ছা, এটা হুম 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 আচ্ছা, এটাও আপনারা খুলে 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 রাখতে পারবেন।
হ্যাঁ, প্রত্যেকটা আমি দেখাই দিচ্ছি, প্রত্যেকটা আমার কাছে 2 in 1। R guarantee ভুলে যাবেন না কেউ, 2 বছরের গ্যারান্টি আছে, 2 বছরের গ্যারান্টি আছে।
hmm, আচ্ছা, 2 বছরের গ্যারান্টি।
সাথে সাথে দোলনা আমাকে পাঠিয়ে দিবেন, যদি নষ্ট হয়ে যায় আমরা নতুন দোলনা একটা আপনাকে সেম অ্যাড্রেসে পাঠিয়ে দিব, জাস্ট কুরিয়ার চার্জটা আপনি দিবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, আপনার পরের ডিজাইনে চলে যাই ভাইয়া।
এখন এই যে কট সিস্টেম প্লাস দোলনা, একটু সুন্দর টাইপের।
ওয়াও, এটা তো একটা খাটের মতো লাগতেছে দেখেন, ডাবল মশারি।
হ্যাঁ, একটা খাটের মতো ডাবল মশারি হবে, চেন সিস্টেম, সাইডে অনেক সুন্দর কাজ করা আছে,
আচ্ছা, এবং যদি হ্যাভির মধ্যে কিছু চান, এখন এই যে পরে যে তিনটা দোলনা দেখাবো সবচাইতে হ্যাভি দোলনা মনে হয় এই পরের তিনটাই।
সবচাইতে হেভি। জি,
আচ্ছা, এটাও কিন্তু একবারে খাটের একটা ডিজাইন, সাইডের ডিজাইনটা আমি একটু দেখা দিই, একবারে একটু গাছের মতো কিন্তু আছে, খুবই চমৎকার, 100% এসএস ডাবল মশারি। এইটার প্রাইস কত থাকবে ভাই?
এটা 4100 টাকা।
4100।
জি, 4100 টাকা,
দেখেন অনেক জায়গায় 4,500 5,000 সেল করে, আপনারা পাচ্ছেন আজকে মাত্র 4100 টাকা।
100 টাকায়।
এইটাও কিন্তু আপনারা সবকিছু আলাদা করতে পারবেন। আচ্ছা, পরের ডিজাইন আমরা চলে যাই ভাইয়া। দেখেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, প্রত্যেকটা কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি জাস্ট ডিজাইনটা পছন্দ করার জন্য।
এই যে প্রায় 15 কেজি ওয়েট দোলনার ওয়েট।
15 কেজি ওয়েট। এইটার দোলনার ডিজাইনটা দেখেন খুব চমৎকার। হ্যাঁ, ফ্লোর টাচ, আবার দেখেন ডাবল মশারিও কিন্তু আছে।
প্রত্যেকটা ফ্লোর টাচ মশারি, দোলনার কাজ দেখেন জাস্ট। আমার নিজের ইচ্ছা করে একটা দোলনা কিনে নিয়ে যেতে বাসায়।
আচ্ছা, এই যে দেখেন সাইডের ডিজাইনটা দেখেন খুব সুন্দর, এবং পাইপও কিন্তু ডিজাইন করা আছে।
আর এটা কিন্তু আরেকটা সুবিধা আছে, আরেকটা সুবিধা কি, যখন আপনি এটাকে খুলবেন নিচে তো চাকা থাকবেই, এটার মধ্যে আপনার চাকা ইউজ করতে পারবেন।
হুম, হ্যাঁ হ্যাঁ, এটা কি 8টা চাকা?
হ্যাঁ, এটার মধ্যে 8টা চাকা।
আচ্ছা, হুম, হ্যাঁ, হুম
যখন কট বানাবেন, এই দেখেন এটা দূরে রাখলাম, ধরেন বাচ্চার দোলনার এখন প্রয়োজন নাই, এই যে চেন সিস্টেম, মশা তো ঢুকার চান্স নাই, মশার গোষ্ঠীও ঢুকতে পারবে না।
হুম, রাইট, একেবারে লক হয়ে যাবে কিন্তু।
এই যে 8 চাকা,
দেখেন 8টা চাকার দোলনা এটা।
4 চাকা এটার, 4 চাকা এটার।
হ্যাঁ, আচ্ছা,
দেখেন প্রত্যেকটা মেটাল সিস্টেম চাকা, প্রত্যেকটা মেটাল, প্রত্যেকটা মেটাল সিস্টেম, কোনো প্লাস্টিক ইউজ করি নাই।
মেটাল সিস্টেম। আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে এটা হচ্ছে 8 চাকার দোলনা।
জি, এটার প্রাইস দিব 4400 টাকা।
এটার প্রাইস কত থাকবে ভাই? কত থাকছে ভাই? 4400, ডাবল চাকা, মানে 8টা চাকার দোলনা পাচ্ছেন
জি, 4400 টাকা। এটা আপনি যে কোনো জায়গায় যাবেন 5,500 6,000 টাকা এভারেজ বিক্রি।
অ্যাভারেজ। আচ্ছা ওকে, লাস্ট আরেকটা চমৎকার স্পেশাল একটা দোলনা দেখাবো। দেখেন,
যেটা বাংলাদেশে মনে হয় আমার কাছেই প্রথম আসছে, এটা কারো কাছে নাই।
আচ্ছা, একটু গোল্ডেন গোল্ডেন লাগতেছে ভাই।
হ্যাঁ, এটা স্বর্ণ, এটা প্রায় 16-17 কেজি ওয়েট হবে।
স্বর্ণ
জি, আপনি নিজে হাত দিয়ে আলগায় দেখেন, পারবেন না,
16-17 কেজি, রাইট, খুবই মজবুত কিন্তু। দেখেন এক হাতে আলগানো খুবই কষ্ট।
সম্ভব না। এটার কাজটা দেখেন জাস্ট, যেই ঘরে যাবে তার ঘরের লুক চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা দেখেন, ওয়াও, অসাধারণ একটা ডিজাইন। দেখেন এই যে গোল্ডেন কালার করা, এই কালার থাকবে তো ভাই?
আপনার যদি 2-4 বছরে কোনো কিছু হয় আপনি আমাকে বলবেন, আমি চেঞ্জ দিব। আমি তো এক কথা প্রথম থেকেই বলতেছি যে আমার 2 বছর গ্যারান্টি আছে, কালার তো দূরের কথা, জিনিসেরই গ্যারান্টি আছে।
2 বছরের গ্যারান্টি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাও চেন সিস্টেম মশারি, এটাও 8 চাকার, জি এটাও 8 চাকার, এটাও সেম এভাবে ইউজ করতে পারবেন।
এটাও 8 চাকা। আচ্ছা, এভাবে আলাদা করা যাবে।
কয় বাচ্চা ইউজ করবেন বলেন?
আচ্ছা দেখেন স্পেসটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়, হিউজ স্পেস, রাইট।
এই দেখেন হিউজ স্পেস, কত সুন্দর ডিজাইন দেখেন। খাটের মধ্যে রাখবেন, খাটের সাইডে রাখবেন, যে কোনো জায়গায় রাখবেন।
আচ্ছা ওকে, এটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটার প্রাইস রাখতেছি ৫,৫০০ টাকা, ৫,৫০০ টাকা
৫,৫০০। আচ্ছা, তো এগুলো অর্ডার করার সিস্টেম কি? অনলাইনে কি হোম ডেলিভারি দেন কিনা?
প্রত্যেকটা। জি, হোম ডেলিভারি সিস্টেম আছে আমার। আর নেওয়ার আগে স্ক্রিনশট দিবেন কোনটা লাগবে, একদম হোম ডেলিভারি পাবেন।
আচ্ছা, কোনো অ্যাডভান্স কি করতে হয়?
আর নামমাত্র টাকা 200 100, হ্যাঁ 200 টাকা অ্যাডভান্স করে আপনার দোলনা বাসায় পৌঁছে যাবে, একবারে হোম ডেলিভারি যাবে।
কিছু টাকা, 200-300 টাকা। আচ্ছা, একেবারে হোম ডেলিভারি দিবেন আপনারা। আচ্ছা, সরাসরি ঠিকানাটা আবার একটু বলে দিবেন ভাইয়া।
কোনো ঠিকানাটা হলো New Market City Complex, Biswas Builders, দ্বিতীয় তলায়, রোজা বেবি কালেকশন, 48 নাম্বার দোকান।
আচ্ছা, দ্বিতীয় তলায়, এটা একটু ভিতর দিকে আসলেই বা ফোন দিলেও তো আপনারা রিসিভ করে নিয়ে আসবেন।
হ্যাঁ, একটু ভিতরের দিকে। হ্যাঁ, আমি ফোন দিলে আমি যেয়ে আপনাকে নিয়ে আসবো। আর হোম ডেলিভারি সিস্টেম তো আছেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা দোলনাগুলো নিতে পারবেন।